আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে কি বলছেন? আমাদের সপ্তম বাধা, মুমিন যারা আমরা, আমাদের উপর আল্লাহ তাআলার সাহায্য কেন আসছে না? এখানে আল্লাহ পাক সে কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الكافرين। الله أكبر। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। কে বলছেন? ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, কারণ তারা একে অপরের, তারা পরস্পর ভাই ভাই। তোমরা যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো তাহলে তোমরা তাদেরই একজন হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? আর যদি বন্ধুরূপে গ্রহণ করি তাহলে কি হবে? দেখুন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর ইহুদি এবং নাসারারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের মিল্লাত গ্রহণ না করবে। যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের মিল্লাত গ্রহণ না করবে তোমরা তাদেরকে খুশি করতে পারবে।